আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। হযরত মরিয়মের মৃত্যু। বেথলেহেমেরই Hajrot Moriom ও হযরত ঈসা আলাইহিস সালামের দিনগুলো অতিবাহিত হতে থাকে। একদিন হযরত ঈসা আলাইহিস সালাম মাকে একাকিনী রেখে ফলমূলের অন্বেষণে জঙ্গলে গিয়েছিলেন। এরপর মালাকুল মউত আল্লাহর আদেশে হযরত মরিয়মের জান কবজ করেন। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিস সালাম জঙ্গল থেকে ফলমূল নিয়ে ফিরে এসে তার মাকে ডাকেন। তিনি কোনো না সাড়া পেয়ে অবশেষে তিনি প্রবেশ করে দেখেন তার মায়ের পবিত্র আত্মা দেহ ত্যাগ করে চলে গেছে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম আর ধৈর্য ধারণ করতে পারলেন না। সেখানে বসে করুণ স্বরে কাঁদতে লাগলেন। তার করুণ কান্নায় বনের পশু পাখিরাও পর্যন্ত কেঁদে আকুল হয়। কিছুক্ষণ পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে রইলেন। এরপর জ্ঞান ফিরে পেয়ে মায়ের দাফন কাফনের জন্য লোক ডেকে আনার জন্য লোকালয় অভিমুখে রওনা হলেন। পথিমধ্যেই দেখতে পেলেন কিছু সংখ্যক লোক সেদিকেই আসছে। হযরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে বলেন, আমার মায়ের মৃত্যু হয়েছে, আমার একার পক্ষে দাফন কাফন করা সম্ভব নয়। আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমি খুবই বাধিত হব। তারা উত্তরে বলেন, হে ঈসা রুহুল্লাহ, আমরা মানুষ নয়, আল্লাহর প্রেরিত ফেরেশতা। আপনার মাকে দাফন কাফন করার জন্যই আমরা এসেছি। আমরা জান্নাত থেকে মরিয়মের জন্য কাফনের কাপড়, সুগন্ধি দ্রব্যাদি নিয়ে এসেছি। এরপর তারা নিজেরাই হযরত মরিয়মকে দাফন কাফন করে অদৃশ্য হয়ে গেল। এর পরের পর্বটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।